একটি ছোট গ্রামে রাহুল নামে একটি ছেলে থাকত। রাহুলের বয়স 18, আর সে ছিল খুব কৌতূহলী। গ্রামের পুরনো বটগাছের নিচে একটা ভাঙা মন্দির ছিল, যেখানে কেউ যেত না। গ্রামের লোকজন বলতো ওখানে নাকি ভূত থাকে। কিন্তু রাহুলের মনে হতো এর পিছনে অন্য কিছু লুকিয়ে আছে। একদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, রাহুল একটা টর্চ আর তার ফোন নিয়ে মন্দিরের দিকে রওনা দিল। মন্দিরের ভেতরটা অন্ধকার আর ধুলোয় ভরা। হঠাৎ তার পা একটা পাথরে ঠোক্কর খেল, আর সে দেখল পাথরটা সরে গিয়ে একটা গোপন দরজা বেরিয়ে পড়ল। দরজার পিছনে একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। রাহুলের হৃৎপিণ্ড দ্রুত চলছিল, কিন্তু তার কৌতূহল তাকে থামতে দিল না। সে সিঁড়ি দিয়ে নেমে গেল। নিচে পৌঁছে সে দেখল একটা ছোট ঘর, আর সেখানে একটা পুরনো বাক্স। বাক্সটা খুলতেই তার চোখ চড়ক গাছ। ভেতরে ছিল সোনার মুদ্রা আর একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, যে এই ধন পাবে তার উপর দায়িত্ব থাকবে গ্রামের ভালো করার। লোভ করলে ধ্বংস অনিবার্য। চিঠির নিচে সই ছিল গ্রামের প্রথম প্রধানের নাম। রাহুল বুঝতে পারল এটা কোনো ভূতের খেলা নয়, বরং একটা পরীক্ষা। সে ধনটা গ্রামে ফিরিয়ে আনল এবং গ্রামবাসীদের সঙ্গে মিলে স্কুল, হাসপাতাল আর রাস্তা তৈরি করল। গ্রামের লোকজন রাহুলের সাহসের প্রশংসা করল, আর পুরনো মন্দিরটা হয়ে উঠল গ্রামের গর্ব।